This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মুখ্যমন্ত্রী কোনোদিন আমরা সবসময় আশা করি এরকমই থাকবে মমতা ব্যানার্জি।
খুব খুশি, 100-এ 100। আমরা দিদিকে দিল্লিতে দেখতে চাই, আমরা দিদিকে প্রধানমন্ত্রী হিসেবে দিদিকে দেখতে চাই। কি বলবো, ভালো, দিদি আমাদের ঘরের লোক, দিদি আমাদের ঘরের লোক। আমার মা বলতো আমার দিদি হচ্ছে মমতা ব্যানার্জি হচ্ছে আমার দিদির নাকি বড় মেয়ে, আমার মা বলে গেছে।
খুবই খুশি, আমাদের স্বামীদের কাছ থেকে হাত পাততে হচ্ছে না, আরো হবে না, এই জন্য আরো বেশি খুশি। দিদি আমাদের উপকার করেছেন।
আগে কত পেতেন, এখন কত পাবেন?
আগে 1000 টাকা পেতাম, এখন 1500 টাকা হলো।
এই 1500 কি কি কাজে লাগে আপনাদের? কি কি কাজে লাগে?
সংসারের কাজে লাগাই।
আমার হাত খরচা হচ্ছে, হাত খরচা, হাত খরচা। কোনোখানে বিয়ে বাড়ি পড়লো, বিয়ে বাড়ির জিনিস কিনলাম, তারপর ধরুন কোনো জায়গায় নেমন্তন্ন পড়লো, সেখানে
আমাদের একটা সিলিন্ডার আসে, 1000 টাকা পেয়ে একটা সিলিন্ডার আসে আমাদের সাধারণ ঘরে।
মানে নেগেটিভ সাইডে ছিল, সেটাও কিন্তু আমাদের যুবসাথীর মাধ্যমে একটা বড় বার্তা দিদি দিয়ে দিলেন, সেটাকে ফসলটাকে আমাদের তুলতে হবে। আজকালকার ইয়াং ছেলেপেলের একটা বড় পার্সেন্টেজ পান টান খায় বেড়ায়, তাদেরকে ওই জায়গাটাই হিট করতে লাগবে। কিন্তু তোর মাসে 1000 টাকা তো গুটখার খরচা হয়, এটা তো দিদি দিবে রে।
আমরা সহযোগিতা করছি, আপনারা যদি আমাদের সহযোগিতা না করেন তাহলে কিন্তু আমরাও এরপরে অসহযোগিতা করবো। আজকে সংখ্যাটা কম থেকে, তাই না? আমি একটা কথা বলছি না, এইভাবে করবেন না, না আমার কথাটা শুনবেন না, আমার কথাটা একটু শুনবেন তো, আমার কথা না, আমি যাবো না, আমার কথাটা শুনতে হবে স্যার, না আমার কথাটা শুনতে হবে।
বুকে 700 বিএড কলেজ আছে, সব তুলে দেওয়া হোক। এইগুলো রাখার কারণটা কি? 700 বিএড কলেজ রাখবো কি জন্য আমরা? তাহলে বিএড ডিগ্রিটা কিসের জন্য? এগুলো সব ছিঁড়ে ফেলে দেওয়া হোক। আমরা পুলিশকে রীতিমতো মেইল করেছি, আমরা পুলিশকে রীতিমতো মেইল করেছি যে পুলিশকে মেইল করেছি যে আমরা শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিকভাবে আমরা আন্দোলন করতে চাই, কিন্তু আমাদের সঙ্গে যেটা করা হলো, আগামীতে এই ছাত্র সমাজ, এই ফ্রেশার্স প্রার্থী কলকাতার বুকে দেখিয়ে দেবে আন্দোলন কাকে বলে। আমরা এভাবে থেমে থাকার জন্য আসিনি, আমরা সুষ্ঠুভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করতে এসেছিলাম, কিন্তু পুলিশের সহযোগিতা আমরা পেলাম না। এটা আমরা এখানে চুরি করতে আসিনি, আমাদের দাবিগুলো আমরা এখানে চলে এসেছিলাম।
হ্যাঁ, এটা আমার হচ্ছে, হ্যাঁ বলুন, এটাই আমাদের প্রশ্ন। আমরা পুলিশকে মেইল করেছি, আমরা তারপর হচ্ছে বিকাশ ভবনে মেইল করেছি যে আমরা একটা গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের দাবিগুলো তুলে ধরবো, কিন্তু পুলিশ নামা সত্ত্বেও, মেট্রো স্টেশন থেকে নামা সত্ত্বেও যেভাবে ধরপাকড় করে নিয়ে চলে যাওয়া হলো, জিজ্ঞাসা আমাদের সহযোদ্ধাদের তুলে নিয়ে গেছে। আমি বাইরে আছি এই কারণেই যে ওদেরকে ওদের ব্যবস্থা করতে হবে, ছাড়ানোর ব্যবস্থা করতে হবে, কখন ছাড়বে। হ্যাঁ, আমাদের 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 পরিকল্পনা ছিল যে আজকে আমাদের পরিকল্পনা ছিল যে আমার মার্কশিট আমাকে তুলে নিয়ে যাচ্ছে, এভাবে আমরা আবার ফিরে আসবো।
আমরা যেমন আমাদের বাড়িতে আমার মায়ের জন্মদিন পালন করি তো আপনারা সকলে আপনাদের মায়ের বাবার জন্মদিন পালন করেন, তেমনি প্রত্যেক আমাদের এই রাজ্যের যে অভিভাবক, যিনি মাতৃসম, আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, ওনারও জন্মদিন পালন করার অধিকার আমাদের রয়েছে। সেই জন্মদিন আজকে আমাদের পুলিশ পালন করতে দিল না।
আচ্ছা শোনো, আমাকে আগে ছেড়ে দাও, আমি শান্তিপূর্ণভাবে যাচ্ছি, আমাকে একদম টাচ করবে না। ছাড়ুন, হাত ছাড়ুন, আমি যাচ্ছি তো। তার আগেই তুলে নিচ্ছে দেখলাম। আমি আসলাম, আমাকে জিজ্ঞেস করা হলো যে আপনি কি ফ্রেশার? আমি বললাম যে হ্যাঁ। তো বলে চলুন চলুন চলুন, আমাকে সব ছেঁকে ধরছে পুলিশগুলো। তাই আমি বললাম আমাকে একদম don't touch, মানে আমাকে টাচই করবে না।
আদাব, নমস্কার, শাস্ত্রী আকাল ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। তো বন্ধুরা, এ তো ভয়ানক পরিকল্পনা যুব সমাজকে শেষ করার, মানে এই যে চক্রান্ত বা পরিকল্পনা যে বাংলার যুব সমাজ পুরো শেষ। কারণ 2011 সাল থেকে 2026 সাল পর্যন্ত বাংলায় তো কোনো সরকারি চাকরি নেই, প্লাস হচ্ছে কলকারখানা কোনো কিছুই আসছে না। কিন্তু একটা নতুন করে একটা যুবসাথী প্রকল্প চালু করা হয়েছে কিসের জন্য? মানে যে বাজেট ঘোষণা করা হলো তাতে মাধ্যমিক যারা পাশ করবে সেই মাধ্যমিক পাস থেকে 41 বছর বয়স পর্যন্ত, অর্থাৎ মাধ্যমিক পাশ করলে হলো তাদেরকে মাসে মাসে 1500 টাকা ভাতা দেবে। অর্থাৎ চাকরি আপনাকে দেবে না, আপনার সন্তানকে চাকরি দেবে না, আপনার সন্তানকে আবার সেই রাজনৈতিক কাজে লাগাবে এবং ভোট লুট থেকে শুরু করে সমস্ত কিছুর ক্ষেত্রে লাগানোর জন্য যে নতুন করে পরিকল্পনা আনা হয়েছে সেটা হচ্ছে যুবসাথী প্রকল্প। আমি বলছি না এই কথা, ময়নাগুড়ির যে ব্লক সভাপতি রয়েছে ময়নাগুড়ি টাউনের, সেই ব্লক সভাপতি বিশ্বজিৎ হয়তো তার নাম, তিনি টোটালি প্রকাশ্যে সবাই দাঁড়িয়ে বলছে যে যুবসাথী তাদের ভোট এতদিন হাতে ছিল না, অর্থাৎ যুবকরা যুবতীরা তাদেরকে ভোট দিত না, কারণ বেকার থেকে যাচ্ছে বছর পর বছর। হ্যাঁ, তো সেক্ষেত্রে যুবক যুবতীরা ভোট দিত না, ওই ভাতা দিয়ে শুধুমাত্র কিছু মহিলাদের ভোট নিয়ে আর কিছু ভোট লুট করে হয়তো সম্ভবত করে জিতে আসতো। তো এবার একটা নতুন প্রকল্প করেছে যুবসাথীকে আবার টুপি দেওয়ার জন্য, যুব সমাজকে ধ্বংস করার জন্য। এই খাদ্য এই যুবসাথী প্রকল্পের মধ্যে ১,৫০০ টাকা দেবে। তো এই ১,৫০০ টাকা দিয়ে কি করে উঠাতে হবে এবং ভোট ব্যাংকের ক্ষেত্রে যুব সমাজকে যে কাজে লাগানো হবে সেইটার ভয়াবহ পরিকল্পনা কিন্তু এই ময়নাগুড়ির মানে টাউনের শাসক দলের ব্লক সভাপতির মুখ থেকে বেরিয়ে গেল। তিনি কি বলছেন যে এতদিন তাদের হাতে যুব সমাজের ভোট ছিল না, এখন সেই যুব সমাজের ভোট নেওয়ার জন্য একটা নতুন প্রকল্প বের করেছেন। সেই যুবসাথী প্রকল্পের মধ্যে দিয়ে ১,৫০০ টাকা দেওয়া হবে এবং এই ১,৫০০ টাকা কী করতে হবে, গুটকা পান থেকে শুরু করে এগুলো সব খাওয়ানো হবে যুব সমাজকে। অর্থাৎ এরা গুটকা পান সমস্ত খেয়ে নেশাগ্রস্ত হবে, ইনটক্সিকেটেড হবে, হওয়ার পর শাসক দলের পিছনে ঘুরে ঘুরে বেড়াবে। আর তারা কি করবে, তাদের জীবন পুরো ধ্বংস হয়ে যাবে, তারা শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হবে, মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হবে এবং সমস্ত দিক থেকে ক্ষতিগ্রস্ত হয়ে তাদের পড়াশোনা সমস্ত কিছু বন্ধ করে দিয়ে, অর্থাৎ মাধ্যমিক পাশ করার পর থেকে এখন মাধ্যমিক পাশ যে কেউ বসলে মাধ্যমিক পাশ করে যায়, পড়াশোনার যা শিক্ষার অবস্থা বাংলায়, মানে পুরো প্রায় ২৫,০০০ স্কুল বন্ধ হয়ে গেছে, স্কুলের একদম পুরো লাটে, শিক্ষা লাটে সমস্ত কিছু পুরো ধ্বংস হয়ে গেছে। তো এখন এই যুব সমাজ তো বেকার, এই বেকার যুব সমাজকে কাজে লাগানোর জন্য নতুন একটা কী প্রকল্প বের করলো। এই প্রকল্পের নাম হচ্ছে যুবসাথী প্রকল্প। এখানে ১৫০০ টাকা দেবে মাধ্যমিক পাশ করার পর, অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে মেয়েদেরকে শেষ করলো এবং মেয়েদের অর্থাৎ স্বামীর কাছ থেকে স্বামীরা তাদের বেশি পরিমাণে রাজ্যের সমস্ত জায়গায় ওয়াইন বিক্রি করা চালু করেছে, যত্রসত্র সমস্ত কিছু, মানে ২৫ টাকার পাউসও খুলে দিয়েছে, খুলে দিয়ে সমস্ত জায়গায় এই মদ বিক্রি হচ্ছে। বিক্রি করে অর্থাৎ মেয়েগুলোর যে স্বামী তারা ওই মানে ৫০০ টাকা ইনকাম করে বাড়ি ফিরতে পারছে না, তারা কি করছে ওই ৩০০ টাকায় মদের নেশা করে তাদেরকে মদ খাওয়ানো হচ্ছে বন্ধুরা। তো এদিকে কোনো এক মহিলার স্বামী ৫০০ টাকা উপার্জন করলে তার থেকে ৩০০ টাকা সে মদ খেয়ে বাড়ি ফিরে চলে আসছে, তাহলে ওই পরিবারটা আর্থিক দিক থেকে সমস্ত দিকে ধ্বংস হয়ে যাচ্ছে। এবং আবগারি দপ্তরের শুল্ক বাড়িয়ে, মদের দাম বাড়িয়ে সমস্ত কিছু অ্যাভেলেবিলিটি করে দিয়ে সেই টাকা দিয়ে ভাণ্ডার দেওয়া হচ্ছে বন্ধু। অন্যদিকে এই যুব সমাজকে শেষ করার জন্য এই যুবসাথী প্রকল্প চালু করলো, অর্থাৎ এই ১৫০০ টাকা হাতে তাদেরকে গুজিয়ে দেবে এবং তোমরা গুটকা পান থেকে শুরু করে সমস্ত কিছু খাও, আর কি করে খেয়ে তোমাদের জীবন ধ্বংস করে দাও, আর কি করে রাজনৈতিক নেতাদের পিছনে ঘুরে ঘুরে বেড়াও, পড়াশোনা করে তো লাভ নেই, যেহেতু চাকরি বাকরি কোনো কিছু নেই। তাই এই যুব সমাজকে ধ্বংস করার আর একটা নতুন প্রকল্প এই সরকার নিয়ে আসলো, সেটা হচ্ছে কি এই যুবসাথী প্রকল্প। সেটা আমরা বলছি না বন্ধুরা, শাসক দলের নেতা একজন ব্লক সভাপতি, কারণ তিনি হচ্ছে সর্বেসর্বা, তিনি সমস্ত কিছু সব কিছু জানে, কারণ তার সাথে ডাইরেক্টলি পুরো সরাসরি কলকাতার সঙ্গে যোগাযোগ থাকে, তাই তিনি এই কথা বলছেন। অর্থাৎ তার মনের কথাটা এবং কি প্রকল্প, ভয়ানক প্রকল্প বের করেছে যে যুবসাথীকে ধ্বংস করার জন্য, বেকারদেরকে ধ্বংস করার জন্য, সেটা বন্ধুরা বুঝুন এবং প্রত্যেকটা মা বোন থেকে শুরু করে সবাই বুঝুন। ভিডিওটা অত্যাধিক পরিমাণে শেয়ার করুন যে কী পরিকল্পনা চলছে ২০২৬-এ এরা ক্ষমতায় আসলে এই যুবসাথী প্রকল্প দিয়ে যুব সমাজকে পুরো ধ্বংস একদম পুরো পুরো তলানিতে ঠেকিয়ে তাদেরকে পুরো ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে, সেটাও আপনারা শেয়ার করুন অত্যাধিক পরিমাণ বন্ধুরা। তাই এই যে ভান্ডার ফান্ডার আজকে মা বোনদের হাতে তুলে দিচ্ছে, কোথা থেকে দিচ্ছে, কী করে দিচ্ছে, আজকে গাড়ি নিয়ে রাস্তায় বের করানো যাবে না, যেভাবে কেস ফেস সমস্ত কিছু দিয়ে সমস্ত কিছু টাকা তোলা হচ্ছে, সেগুলো আপনারা দেখুন বন্ধুরা। আমি ভিডিওর প্রথমতে দেখিয়েছি কী করে, এবং আজকে আশাকর্মী থেকে শুরু করে 26,000 চাকরি গেল, কোনো চাকরি নেই বাংলায়, কাজ নেই, 2 কোটি পরিযায়ী শ্রমিক বাইরে কাজ করতে যেতে হচ্ছে বন্ধুরা। তাহলে ভাবুন আপনারা কি সমাজ, কি মানে কোন জায়গায় আপনারা মানে বারবার ক্ষমতায় কাদের হাতে তুলে দিয়েছেন। তাই বলবো গণতান্ত্রিকভাবে 2026 সালে সবাই রাস্তায় নেমে এই ক্ষমতা পরিবর্তন অবশ্যই প্রয়োজন, নইলে আমাদের যেমন যুব সমাজ শেষ, তবে এই রাজ্য শেষ বন্ধুরা। তো ভিডিওটা আজকে এটুকুনি, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে ধন্যবাদ।
বাইক গাড়ি একটা কাগজ একটু ভুলের জন্য কত টাকা ফাইন দেওয়া হয়। আজকে দুয়ারে দারু বিক্রির জন্য বলা হয় যে হোম ডেলিভারি দেওয়া হবে। আজকে ওয়াইন শপ, সেখানে পুলিশ দাদারা লাইন করাচ্ছিল, টাকা ট্যাক্সের টাকা, গাড়িতে ধরে ড্রাইভার দাদারা আজকে ফ্যামিলির জন্য টাকা পয়সা রোজগার করে পেটে টানে। তাদের কাছে যে হিসাবে টাকা কাটা হয়, যেখানে সেখানে পুলিশ দাদারা বসে থাকে, তাদের কাছে যে টাকা হয় দিদিকে জিজ্ঞাসা করবো আমাদের কাছ থেকে বেশি নিচ্ছেন না লক্ষ্মী ভান্ডার দিচ্ছেন? আমাদের ওই নারায়ণের থেকে লক্ষ্মীকে দিচ্ছেন টাকাটা। আমাদের লক্ষ্মী ভান্ডার দরকার নাই। তারা যারা বলে লক্ষ্মীর ভান্ডার, আপনারা দেখেছেন রাস্তাঘাটে বাইক গাড়ি একটা কাগজ একটু ভুলের জন্য কত টাকা ফাইন দেওয়া হয়। আজকে দুয়ারে দারু বিক্রির জন্য বলা হয় যে হোম ডেলিভারি দেওয়া হবে। আজকে ওয়াইন শপ, সেখানে পুলিশ দাদারা লাইন করাচ্ছিল, টাকা ট্যাক্সের টাকা, গাড়িতে ধরে ড্রাইভার দাদারা আজকে ফ্যামিলির জন্য টাকা পয়সা রোজগার করে পেটে টানে। তাদের কাছে যে হিসাবে টাকা কাটা হয়, যেখানে সেখানে পুলিশ দাদারা বসে থাকে, তাদের কাছে যে টাকা হয় দিদিকে জিজ্ঞাসা করবো আমাদের কাছ থেকে বেশি নিচ্ছেন না লক্ষ্মী ভান্ডার দিচ্ছেন? আমাদের ওই নারায়ণের থেকে।
মাথার ঘাম পায়ে ফেলে আপনার ছেলেটাকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করলেন, আপনার ছেলের মেধা আছে, রিটেন পরীক্ষায় পাশ করলো, ভাইভাতেও যে কোশ্চেন করেছে সঠিক উত্তর দেওয়ার পরে আপনার ছেলের আপনার চাকরিতে নাম আসলো না। বড় লোকের দামাল ছেলে, যে পড়াশোনায় অজ্ঞ, যুক্ত অক্ষর বানান করতে পারে না, সে 15 লাখ টাকা দিচ্ছে, তার ছেলের চাকরি হয়ে যাচ্ছে। আর মা বাপ আপনার বাড়ির মহিলাটাকে 1000 টাকা দিয়ে ভুলিয়ে রেখে দিয়েছে। তাই আওয়াজ তুলতে হবে, লক্ষ্মীর ভান্ডার পরে হবে, এই দুর্নীতি মুক্ত চাকরির ব্যবস্থা করতে হবে। ইন্টারভিউর মর্ম যখন হবে তখন লাইভ টেলিকাস্ট হোক, কার ছেলে কটার প্রশ্নর কি উত্তর দিয়েছে লাইভ সবাই দেখতে পাবে। আপনার ছেলে যদি মেধা থাকে ওই লড়ে আসবে, আর যার ছেলের মেধা নেই টাকা দিয়ে সে চাকরি পাবে না। এই ব্যবস্থার দাবি আপনাদের তুলতে হবে, অন্যথায় 1000 টাকা দিয়ে ভুলিয়ে দিল, আর আপনার ছেলের চাকরিটা ওরা আবার 15 লক্ষ টাকায় বিক্রি করে দিল। কোনটা চাই আপনার? আপনার ছেলের চাকরি দরকার না 15 লক্ষ টাকার আপনার ছেলের চাকরিটা বিক্রি করে দেবে? বলুন।
এখানে যারা আছে
মানে নেগেটিভ সাইডে ছিল, সেটাও কিন্তু আমাদের যুবসাথীর মাধ্যমে একটা বড় বার্তা দিদি দিয়ে দিলেন, সেটাকে ফসলটা কিন্তু আমাদের তুলতে হবে। আজকালকার ইয়াং ছেলেপেলের একটা বড় পার্সেন্টেজ পান টান খায় বেড়ায়, তাদেরকে ওই জায়গাটাই হিট করতে লাগবে। কিন্তু ওর মাসে 1000 টাকা তো গুটখার খরচা হয়, এটা তো দিদি দিবে রে।